আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি বারকাতুহু। আশা করছি মহান আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো রয়েছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো রয়েছি। আমরা আজকে একটা স্বস্তির বাজার ফিরে পেয়েছি। সবচেয়ে বেশি আনন্দের বার্তা হচ্ছে যে একটি দরপতনের অবস্থান থেকে বাজার ঘুরে দাঁড়িয়েছে এবং আজকে সাতশো পঁচাত্তর সরি নয়শো পঁচাত্তর কোটি টাকা লেনদেন হয়েছে। এটা একটা অত্যন্ত পজিটিভ সাইন বলে আমরা বিশ্বাস করি। এবং অ্যাডভান্স হয়েছে দুইশো বিয়াল্লিশটি কোম্পানি, ডিক্লাইন হয়েছে উননব্বইটি কোম্পানি। আচ্ছা, এর মধ্যে আমি কিছু গুরুত্বপূর্ণ বিষয় এখানে আলোচনা করব যে আজকে সর্বোচ্চ লেনদেন হয়েছে পাঁচটি কোম্পানির সর্বোচ্চ ভ্যালু দাম লেনদেন হয়েছে, সেটা বলবো বিএসসি একত্রিশ কোটি টাকা, সিটি ব্যাংক উনত্রিশ কোটি টাকা, বেক্সিমকো ফার্মা পঁচিশ কোটি টাকা, ওরিয়ন ইনফিউশন চব্বিশ কোটি টাকা এবং টেকনোড্রাগ উনিশ কোটি টাকা। এবং সেক্টর ওয়াইজ যদি আমি একটু আলোচনা করি, pharma one hundred ninety three মানে একশো তিরানব্বই কোটি টাকা শুধু ফার্মাসিউটিক্যাল সেক্টরে আজকে লেনদেন হয়েছে এবং টেক্সটাইল সেক্টরে একশো ছয় কোটি টাকা। সো আমি এই আলোচনা করার পাশাপাশি যে বিষয়টি গুরুত্ব দিচ্ছি সেটা হচ্ছে আমি মোট আজকে পাঁচটি ছোট বড় মাছের নাম আপনাদের সাথে আলোচনা করব এবং এটা নিয়ে একটি বিশদ আলোচনা করব ইনশাল্লাহ। পাঁচটি বা ছয়টি, হয়তো ছয়টি আপনার সাথে আলোচনা করতে পারি, মানে তালিকায় রাখতে চাই পাঁচটি, বাট আরেকটি মাছ খুব ঘুরোঘুরি করছে আশেপাশে, আমি হয়তো সেটাকেও ইনক্লুড করে নেব। মাছগুলোর নামগুলো একটু বলছি, সেটা হচ্ছে যে এক নম্বর হচ্ছে বাংলাদেশ শিপিং কর্পোরেশন, দুই নম্বর বেস্ট হোল্ডিংস, তিন নম্বর ফুয়াং সিরামিক, চার নম্বর আরএকে সিরামিক, পাঁচ নম্বর গোল্ডেন সন, ছয় নম্বর S Alam cold rose stills limited. So এটা নিয়ে কেন, কি কারণে, এর পিছনে রহস্য কি, কেন আমরা তাকে এই ওয়াচ লিস্টের তালিকায় নিয়ে এসেছি সেটা নিয়ে আলোচনা করবো। এবং পাশাপাশি আপনারা জানেন যে বিগত যেসব আমাদের ওয়াচ লিস্টগুলো আজকে সবগুলো খুব শীর্ষ অবস্থান করছে, যেমন সোনালী পেপার, সোনালী আঁশ, টেকনো ড্রাগস, এগুলো নিয়ে আমরা তো জানি, এগুলো আমরা জানি। বাট নতুন করে যে সেক্টর একটু চেঞ্জ হবে, যেহেতু আমরা অনেক কিছু পর্যালোচনা করে আপনাদের সাথে কথা বলি, নিয়মিত আপনার সাথে যোগাযোগ রাখি, এগুলো নিয়ে আমরা আরও বিশদ আলোচনা করব যে কেন এই অবস্থান থেকে এই অবস্থানে গেল, সেটা নিয়ে আমরা বিশদ আলোচনা করবো। সুতরাং আপনারা জানেন যে আমি এই চ্যানেলে বিস্তারিত আলোচনা করতে পারছি না, সাময়িকভাবে আমি নব্বই দিনের জন্য একটা স্ট্রাইক রেট খেয়েছি। সো এর মধ্যে যে কোনো মূল্যে আমাকে এটাকে কাটিয়ে উঠতে হবে, যার কারণে রূপক শব্দগুলো ব্যবহার করছি। আমি আমার নতুন চ্যানেল খুলেছি, সেটা হলো শেয়ার মার্কেট নিউজ, সেখানে আমি বিস্তারিত আলোচনা নিয়ে সেখানে আমি ভিডিও আপলোড করবো। যারা এই চ্যানেলে সংযুক্ত রয়েছেন, আমার নতুন চ্যানেলের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখানে আপনারা সংযুক্ত হবেন ও সাবস্ক্রাইব করে নিয়মিত ভিডিও পেতে থাকবেন। সকলের জন্য শুভকামনা রইল। আশা করছি মহান আল্লাহর রহমতে সকলে ভালো রয়েছেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।